কোটা সংস্কার আন্দোলন করায় বাংলাদেশি প্রবাসী প্রায় ৫৭ জনকে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দিয়েছে এবং যাবজ্জীবনও কিন্তু জেল দেওয়া হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, এমনই ঘটনা ঘটে গেছে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বিভিন্ন জায়গাতে প্রবাসীরা কোটা সংস্কার আন্দোলন নিয়ে বিক্ষোভ করেছিলেন। সেই প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশ থেকে তাদেরকেও কিন্তু সতর্ক করা হয়েছে এবং দুবাইয়ের যে পুলিশ প্রশাসন রয়েছে তাদেরকে কিন্তু অলরেডি গ্রেপ্তার করেছেন এবং এই বিক্ষোভকারীদের ভিতরে প্রায় ৫৭ জনকে গ্রেপ্তার অলরেডি করা হয়েছে। এর ভিতরে ৩ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে এবং ৫৩ জনকে ১০ বছরের পর্যন্ত জেল দেওয়া হয়েছে এবং একজনকে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। জি হ্যাঁ বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বিক্ষোভ করার দায়ে সারা জীবন কারাদণ্ড সহ ৫৭ জন বাংলাদেশিকে দীর্ঘমেয়াদে কারাদণ্ড দিয়েছে দেশটির আদালত। আমিরাতের সরকারি বার্তা সংস্থা WEM এর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, গেল শুক্রবার বিক্ষোভ চলাকালে জড়ো হওয়া ও দাঙ্গায় উস্কানি দেওয়ার দায়ে ৩ জনকে যাবজ্জীবন এবং ৫৩ জনকে ১০ বছর এবং একজনকে ১১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। কারাদণ্ড শেষে সবাইকে বাংলাদেশে ফেরত পাঠানোর আদেশও দিয়েছে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের আদালত। একজন প্রত্যক্ষদর্শী জানান, অভিযুক্তরা কোটা ইস্যুতে বাংলাদেশের সরকারের বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকটি রাস্তায় বড় ধরনের বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। সংযুক্ত আরব আমিরাত দুবাইতে কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ এগুলো কিন্তু সম্পূর্ণভাবে নিষিদ্ধ। দেশটির দণ্ডবিধিতে বিদেশি রাষ্ট্রের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য বা তাদের সম্পর্ক বিপন্ন করাকেও অপরাধ হিসাবে গণ্য করা হয়। তো বন্ধুরা, যারা প্রবাসী রয়েছেন আপনারা অবশ্যই যার যার নিজস্ব জায়গা থেকে সতর্কতা থাকবেন। তা না হলে অন্য দেশে গিয়ে যদি অন্য দেশের আইন না মানেন সেক্ষেত্রে আপনাদের বড় ধরনের জেল জরিমানা হতে পারে। এর দ্বারা আপনি এবং আপনার ফ্যামিলি সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।